আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি পলিটিক্যাল সায়েন্সে মাস্টার্স পাশ করেছিলাম এবং 30 বছর রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র পড়িয়েছি। সুতরাং রাজনীতি, সেটা জাতীয় হোক অথবা আন্তর্জাতিক হোক, এ সম্পর্কে কিছু জ্ঞান তো আছেই। বড় ভিডিও আমি তৈরি করি না, আমি কিছু কিছু শর্ট ভিডিও করি যেটা ঠিক আমার মনের কথা, তাতে মসলা মসলিয়ত আছে, ফতোয়া আছে, কিছু রাজনৈতিক বর্ণনাও আছে। আজকের ভিডিওটা একটু বড়ই হবে, কিছু কথা আমি বলবো যে সেখ হাসিনা যে কোনো টাইমে টুস করে এই বাংলাদেশে ঢুকে পড়তে পারেন। তিনি ভারতে বাংলাদেশের বর্ডারের নিকটে নিকটে আছেন, যেটা সেখ হাসিনা নিজেই প্রকাশ করেছে। এই সেখ হাসিনা দেশে ফিরে আসবেন, এর প্রেক্ষাপটও তৈরি এদেশে হচ্ছে, এটা আমার মনে হচ্ছে। অবস্থাকে হালকাভাবে নিয়ে শেখ হাসিনার কথাকে ট্রোল করে কোনো লাভ হবে না। সেখ হাসিনা জিদি মহিলা এবং স্বৈরাচারী আচরণ করতে করতে সে অভ্যস্ত হয়ে গেছে। অতএব সে জীবন দিয়ে হলেও যে কোনো স্বৈরাচারী আচরণ করে এই বাংলাদেশে যে কোনো টাইমে সত্যিই ঢুকে যেতে পারে। এই প্রেক্ষাপট তৈরি করতেছেন এবং দ্রুতভাবে তৈরি হচ্ছে। আমরা জানি যে হাসিনার সময় এই বাংলাদেশে রয়ের এজেন্টরা এমনভাবে ঢুকে গিয়েছিল, এই বাংলাদেশে প্রত্যেকটা সরকারি সংগঠনের পাঁচজনের মধ্যে একজন রয়ের এজেন্ট ছিল। সেই রয়ের এজেন্টকে এখনও ধরতে পারেনি, দু চারজন হয়তো ধরা পড়েছে। সেই রয়ের এজেন্টরা কিন্তু বসে নেই। যেমন আলী ইমাম মজুমদার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের আবার উপদেষ্টা নিয়োগ প্রাপ্ত হয়েছে। এই হাসান, মানে এই আলী ইমাম মজুমদার সম্পর্কে এই বাংলাদেশে প্রায় লোক জানে যে ইনি ছিলেন হাসিনার ডান হাত এবং রয়ের এজেন্ট, এবং বরাবর সে এজেন্টগিরি করেই, তেল মালিশ করেই এই বাংলাদেশে সবসময় সরকারের আনুকূল্য লাভ করেছে।
এই হাসান ইমাম যেই প্রধান উপদেষ্টার আবার উপদেষ্টা হয়েছেন, তখনই দেখা গেল সচিবালয়ে গ্যাঞ্জাম। সচিবালয়ে 7 জন না 8 জন নিরপেক্ষ ব্যক্তিকে সচিব পদায়ন করা হয়েছিল, যারা হাসিনা সরকারের আমলে বঞ্চিত ছিল। এই আলী ইমাম 6 জনের একজনকে চেয়ারই দেয়নি, অফিসই দেয়নি, ও এসডির মতন ঘুরে বেড়াচ্ছে। আর সেই জায়গায় বসে আছে আওয়ামী লীগ মার্কা মারা আওয়ামী লীগের সচিবরা, এবং গোটা সচিবালয়টাকেই একটা বিপ্লব ঘটাই দিয়েছে। গোটা মার্কা মারা সচিবরাই সচিবালয়টাকে নিয়ন্ত্রণ করতেছে। এখন দেখেন কয়েকদিন আগে, এই 3-4 দিন আগেই 59 জন ডিসি নিয়োগ দিয়েছে। প্রকাশ্যভাবে দেখা যাচ্ছে যে ডিসিদের মধ্যে 26 জন একেবারে রাস্তায় নেমে আওয়ামী লীগের পক্ষে কথা বলেছে। চট্টগ্রামের এক ডিসি, সে তো ডাইরেক্ট আওয়ামী লীগের দলীয় নেতাকর্মীর মতন কথা বলেছে। ঝিনাইদহের ডিসি, এই 26 জন ডিসির ভিতর সবকটা ডিসি আওয়ামী লীগের মার্কা মারা, একজন আওয়ামী লীগের রাজনৈতিক নেতা কর্মী চাইতেও মারাত্মকভাবে প্রকাশ্যে বিরোধী দলকে দমন করেছে। সেরকম 26 জন ডিসি নিয়োগ কেমন করে পারো? বাংলাদেশে কি মানুষের ডিসির এত অভাব হয়ে গেছে যে আওয়ামী 26 জন ডিসিকে আবার নিয়োগ করতে হবে? আমার তো ক্ষেত্র বিশেষ মনে হয় যে তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টাদের ভিতরেও রয়ের এজেন্ট ঢুকে গেছে। তাছাড়া 26 জন ডিসি মার্কা মারা আওয়ামী লীগের, তারা কি করে নিযুক্ত হবে? এখন দেখুন অনেকগুলি পুলিশ পদোন্নতি পেয়েছে, যে পুলিশগুলা শেখ হাসিনার পুলিশ, যারা সরাসরি বিরোধী দলকে নির্মমভাবে দমন করেছে, এইরকম অনেক পুলিশকে পদোন্নতি দিয়ে এক স্থান থেকে আর এক জায়গায় বসিয়ে দেওয়া হয়েছে। এই পুলিশরা হাসিনার নির্দেশের অপেক্ষায় বসে আছে। অথচ আমাদের এই তত্ত্বাবধায়ক সরকারের যারা সংস্থাপন মন্ত্রণালয়ে কাজ করে, তারা ঘটাঘট আওয়ামী লীগের ডিসিকেই, আওয়ামী লীগের পুলিশকেই, আওয়ামী লীগের কর্মকর্তাদের উপরই কেমন যেন মনে হচ্ছে যে আওয়ামী লীগের ডিসি কর্মকর্তা, ঊর্ধ্বতন কর্মকর্তা, সরকারি কর্মকর্তা আওয়ামী লীগ ছাড়া আর বাংলাদেশে নেই। অথচ এই আওয়ামী লীগ উপযুক্ত হাজার হাজার শত শত কর্মকর্তাকে ওএসডি করে একেবারে নিম্নমানের র্যাঙ্ক দিয়ে বসাই থুয়েছিল, তারা কিন্তু এদের সে যোগ্য, তাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে না। তাহলে কি মনে করা যায় না যে ররা এখনও সক্রিয় আছে? এমনকি অনেক সমন্বয়ক যারা এখন ইদানিং উল্টোপাল্টা কথা বলতেছে, যেমন আবদুল্লাহ, হাসনাত আবদুল্লাহ তারেক জিয়া সম্পর্কে কথা বলে, এলোমেলো কথা বলতেছে, একজনের সাথে একজনের মিল নেই।
আমাদের নুরুল হক নুরু বা অন্য অন্য যারা আছে তারা ডাইরেক্ট বলে দিয়েছে যে দুইজন সমন্বয়ক ছাড়া আর বাদ বাকি সকল সমন্বয়ককে ভারতের রয় কিনে নিয়েছে। তো কথা তো সেরকমই মনে হচ্ছে। যারা আন্দোলন গড়ে তুলল চরমভাবে জীবনের রিস্ক নিয়ে, আন্দোলন সফল হওয়ার পরে এখন উল্টোপাল্টা কথা বলছে। উল্টোপাল্টা কথা এমনভাবে বলছে মনে হচ্ছে এরা ছাত্রলীগের লোক। তাহলে হাসিনা ফিরে আসবে না? হাসিনার ফিরে আসতে বাধা কোথায়? ক্ষেত্র তো তৈরি হচ্ছে, এরা রেডি হয়ে দাঁড়ায় আছে। হাসিনা বর্ডারে ঢোকার সাথে সাথে এরা জি হুজুর লাব্বাইকিয়া ম্যাডাম বলে চিৎকার করে হাসিনাকে অভ্যর্থনা করে নিয়ে আসবে। এখন দেখুন যে ডিজিএফ যারা মানুষকে হত্যা করেছে, গুম করেছে, আয়না ঘর বানিয়েছে, যাদের কাজ ছিল রাষ্ট্রের নিরাপত্তা রক্ষা করা, সেই ডিজিএফ রক্ষা করেছে হাসিনা এবং আওয়ামী লীগের নিরাপত্তা। আর কেউ তাদের কাছে কোনো মূল্য পায়নি, দাম পায়নি। সেই ডিজিএফ যারা, ডিজিএফের ভিতর কি পরিবর্তন হয়েছে বলে? সম্পূর্ণ আওয়ামী ডিজিএফ, তারা এখনো সক্রিয় অবস্থায় তাদের চাকরি করে যাচ্ছে। কাজেই কি পরিবর্তন হলো? রাষ্ট্র সংস্কার করা হবে, সেই সংস্কারের কি পরিবর্তন হলো? এক মাসে আমরা কি দেখলাম? যে ঘুরে ফিরে ওই আওয়ামী পুলিশ, আওয়ামী সচিব, আওয়ামী সরকারি কর্মকর্তাকেই নিয়োগ দেওয়া হচ্ছে। আওয়ামী লীগের নেতা এবং বিভিন্ন পুলিশ অফিসার, বিপ্লবের মতন বজ্জাত পুলিশ অফিসার, এই যে এইগুলাকে আস্তে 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 কোথার থেকে সুড়ঙ্গের ভিতর থেকে বের হয়ে টুক করে ভারতে পার করে দিচ্ছে। একদল লোক সহায়তা করতেছে। এরা কারা? বাংলাদেশের পুলিশ প্রশাসন, র্যাব, এরা কি কিচ্ছু জানে না যে কারাই পার করে দিচ্ছে? যারা পার করে দিচ্ছে তাদের বিচারও হচ্ছে না এক এক করে। তাহলে কোটি তারা টাকা কামাই করছে। এইসব পুলিশ, এইসব নেতা, এইসব সচিব, এরা এত টাকার মালিক যা কল্পনা করা যায় না। ওদের জীবনই বাঁচে না, টাকা দিয়ে কী করবে? প্রত্যেকে কিছু টাকা ঢালিয়ে দিচ্ছে, আর এই সরকারি লোক, বিএনপির লোক, আওয়ামী লীগের লোক, পুলিশ মিলে ঝিলে তাদেরকে ভারতে পার করে দিচ্ছে। এরা তো সংগঠিত হবে ভারতে যে। শেখ মুজিবুর রহমান হত্যার পরে ভারতে মুজিব বাহিনী, কাদেরিয়া বাহিনী যে গ্যাঞ্জামগুলি করেছিল, তো সেরকম তার চেয়ে ভয়ঙ্কর গ্যাঞ্জাম আসতে পারে। শেখ মুজিবুর রহমান জাতির পিতা ছিলেন এবং খুব হিসেবি রাজনীতিবিদ ছিলেন, কিন্তু সেখ হাসিনা তার বেটি তো হিসেবি রাজনীতিবিদ নয়, হুমজিখালি মহিলা। সে ভারতে আস্তে আস্তে সবাই পার হলে ওখান থেকে মিছিল নিয়ে চলে আসবে এই দেশে। ভারত তাদের সহায়তা করবে, ভারতের র সহায়তা করবে, ভারতের সরকার তাকে সহায়তা করবে, সহায়তা করে ঢুকাই দেবে। আপনি কি করবেন? যতই আপনি চিল্লান কি করবেন? মানুষকে তো সব গুলি করে মারে ফেলাই দিতে পারবেন না। অতএব উচিত ছিল ওদের পাখনা ভেঙে দেওয়া, যাতে এরা আর ভবিষ্যতে নাশানাশি করতে না পারে। কিন্তু আপনি পাংখাকে আরও সুন্দর করে জুতজাত করে দিয়েছেন, যেটুকু ভাঙতেছে সেটুকু আবার জোড়া লাগাই দিচ্ছেন। তাহলে এই দেশে কি করে স্বাধীনতার মর্যাদা জনগণ লাভ করতে পারে? জঞ্জাল মুক্ত করার কথা ছিল অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম অঙ্গীকার ছিল জঞ্জাল মুক্ত করা, কিন্তু তাদের কার্যকরণ আচরণে দেখা যাচ্ছে জঞ্জাল মুক্ত তো হচ্ছেই না, বরং জঞ্জাল আরও যুক্ত হচ্ছে, জঞ্জাল আরও যুক্ত হচ্ছে, জঞ্জাল মুক্ত হচ্ছে না। টিভি চ্যানেলগুলা, বিএনপির একটা টিভি চ্যানেল ছিল না, জামাতের ছিল না, সকল টিভি চ্যানেল, পত্র পত্রিকা সব কিছু আওয়ামী লীগের। সেই টিভি চ্যানেলগুলার মালিকও চেঞ্জ হয় নাই, সেই টিভি চ্যানেলগুলার কর্তৃত্বও চেঞ্জ হয় নাই, সেই টিভি চ্যানেলগুলার সাংবাদিকও চেঞ্জ হয় নাই, ওইভাবেই আছে। এতদিন যারা একটু চুপচাপ হয়েছিল, এখন দেখা যাচ্ছে আবার ওই হাসিনার পক্ষে ঘুরে পেঁচাইয়ে কথা বলা শুরু করে দিয়েছে। বাংলাদেশে যে কটা টিভি চ্যানেল সবই তো আওয়ামী লীগের। এখন তারা যদি এক বাক্যে কথা বলে, বিদেশিরা তাদের কথা তো শুনবে, মানবে। বুঝতে হবে আমাদের, আওয়ামী লীগের রাষ্ট্রপতি বহাল রয়েছে, যিনি প্রধান, রাষ্ট্রের প্রধান, সরকার প্রধান নয়, রাষ্ট্রের প্রধান। এইরকম একটা অবস্থায় তার ব্যাপক ক্ষমতা আছে। সেই আওয়ামী লীগের রাষ্ট্রপতি যিনি প্রধান, তিনি আওয়ামী লীগের বিভিন্ন সংগঠনের সংস্থায় কাজ করেছেন। করতে করতে সেখ হাসিনার খুব আস্থাভাজন ব্যক্তি হয়েছে। সেখ হাসিনা জানতো এরকম একটা অবস্থা সৃষ্টি হলে রাষ্ট্রপতিটা যাতে আমাদের থাকে, সেই ব্যবস্থা করে গেছে। অতএব সে রাষ্ট্রপতি শামসুদ্দিন চুপ্পু নাকি নাম, উনি এখনো বহাল তবিয়তে আছে এবং ওনার হুকুম বেশ দুর্দণ্ড প্রতাপে চলছে। কাজেই হাসিনা যদি হঠাৎ করে বাংলাদেশে ঢুকে পড়ে, তাহলে বাংলাদেশে কি মনে করেন যে হাসিনার নেতাকর্মী কম আছে? কম নাই তো, ভালো নেতাকর্মী আছে। এবং সেই নেতাকর্মীরা এই 16 বছর 17 বছর পর্যন্ত ট্রেনিং প্রাপ্ত, তাদের হাতে অস্ত্র আছে, গোপনে তারা অস্ত্র রেখে দিয়েছে।
আবার দেখা গেছে সকল নেতা নিয়ে হাসিনা ভারতে পালায় আছে, তারা একসাথে যদি ঢুকে যায়, এদিকে ডিসি যেগুলা তারাও যদি বিপক্ষে যায়, পুলিশ প্রশাসনে আবার সেই আওয়ামী পুলিশ নিয়োগ দেওয়া হচ্ছে, তারাও যদি বিপক্ষে যায়, ক্ষেত্রটা তো পরিষ্কার। হাসিনা এই দেশে ফিরে আসার ক্ষেত্রটা ক্রমেই পরিষ্কার হচ্ছে এবং আওয়ামী লীগের আসার সম্পূর্ণ প্রস্তুতি শক্তভাবে এখান থেকে অভ্যন্তরীণভাবে নিচ্ছে। অতএব র কারা? রয়ের একটা এজেন্ট তত্ত্বাবধায়ক সরকার ধরতে পারলো না। তত্ত্বাবধায়ক সরকারের পুলিশ, তত্ত্বাবধায়ক সরকারের বিভিন্ন বাহিনী, ডিজিএফ, ভিজিএফ, এরা কি একটাও র ধরতে পারলো না? অথচ র তো তাদের ভিতরে রয়েছে। সুতরাং ভবিষ্যৎ নিয়ে আতঙ্কিত, এই রাষ্ট্র নিয়ে খুবই আতঙ্কিত যে রাষ্ট্রটি আবার ভবিষ্যতে গৃহযুদ্ধ বেঁধে যায় কিনা। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।